বিসমিল্লাহ। আহ, পারফেক্ট। গাছ থেকে ফোঁটায় ফোঁটায় পড়ছে খেজুরের রস। সারা রাত হাঁড়িতে জমা সেই রস খুব ভোরে সংগ্রহ করে গাছি। শীতকালে গ্রাম বাংলায় খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরির ধুম লেগে যায়। খেজুরের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়া আপনাদের দেখাতে আমাদের টিম ছুটে এসেছে নাটোরের শঙ্করভাগে। বাংলাদেশের প্রায় সকল অঞ্চলের খেজুরের গুড় স্থানীয়ভাবে তৈরি হলেও নির্দিষ্ট কিছু স্থানের গুড় নিজস্ব স্বকীয়তা তৈরি করতে সক্ষম হয়েছে। তার মধ্যে আমাদের নাটোরের লালপুরের পাটালি, ঝোলা ও নলেন গুড় অন্যতম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ রাসেল রানা আপনাদের সাথে আছি নাটোরের শঙ্করভাগে। নাটোরের খেজুরের গুড় সারা দেশব্যাপী বিখ্যাত। এখানে খেজুরের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়া সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে আমরা ছুটে এসেছি। আমরা খুব ভোরে এখানে এসে পৌঁছলেও তাদের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে রাত 2টো থেকে। ভূপেন গাছি তার কাজের ফাঁকে ফাঁকে তুলে ধরছিলেন আমাদের টিমের কাছে তার সমস্ত কর্মযজ্ঞের কথা। 5 জনের টিম নিয়ে 200 গাছের রস সংগ্রহ করতে রাত 2টোয় তিনি ঘুম থেকে উঠে যান। তারপরে শুরু হয়ে যায় তাদের গুড় তৈরির প্রক্রিয়া। রসগুলো জাল দেওয়ার ফলে ঘন হয়ে এলে এগুলোকে নামিয়ে ইচ্ছে মতো নাড়া হয়। প্রয়োজন মাফিক নাড়ার পরে এগুলো একটু ঘন হয়ে এলে তারপরে এদেরকে ফেলা হয় সাচে। সাচের মধ্যে ফেলে এদেরকে নির্দিষ্ট আকৃতি দেওয়া হয়, আর সেটা হয়ে যায় গুড়ের পাটালি। ধোয়া ওঠা উত্তপ্ত গরম গুড় খাওয়ার অভিজ্ঞতা নিতে মামা আমাদেরকে দিলেন একটু গুড়, যেটা লিকুইড অবস্থায় ছিল, যেটাকে অনেকে রশি গুঁড়ো বলে থাকে। আর পাউরুটি দিয়ে আমরা সেই গুড় খাওয়ার অভিজ্ঞতা নিচ্ছিলাম। আমি প্রথমে খেয়ে দেখছিলাম গুড়গুলো কেমন। বিসমিল্লাহ। আহ, পারফেক্ট।
এরকম পিওর খাঁটি আর মজার গুড় নিতে হলে কিন্তু আপনাকে আর দেরি করা যাবে না। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন। আপনি চাইলে লিকুইড গুঁড়ো নিতে পারেন অথবা পাটালি গুঁড়ো নিতে পারেন। তাই দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করুন। আলহামদুলিল্লাহ, অবশেষে হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাটালি। আর এগুলো মামারা এখন সাচ থেকে তুলছেন। এই অর্গানিক ভেজালমুক্ত পাটালি পেতে বা গুড় পেতে আপনি এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আপনি আপনার অর্ডারটিকে কনফার্ম করে রাখুন সবার আগে। ধন্যবাদ সবাইকে।